হ্যালো, আপনাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি Vlog. আমি শর্মিষ্ঠা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। ঘড়িতে সময় এখন ভোর 4টে, আর বাইরেটা দেখেছেন এখনও কতটা অন্ধকার হয়ে রয়েছে। অনেক সকালে মাও আমাদের সঙ্গে উঠে পড়েছে। আর এত ভোরের দিকে কী বা খেয়ে বেরোবো, তবুও মা বলল বাসি মুখে বেরোস না। তাই সকাল সকাল উঠে মা আমাকে এক কাপ চা আর ওকে এক কাপ কফিও বানিয়ে দিয়েছে। এদিকে বেরোনোর জন্য আমাদের ব্যাগপত্র রেডি করে ফেলেছি।
কেমন লাগছে তোমার চলে যাচ্ছি?
ভালো লাগছে না।
আমেরিকা থেকে এসেছি এই 15 দিন মতন হলো। এতদিন তো মায়ের সঙ্গে থেকে মায়ের আদর খেয়েছি, আর এখন শ্বশুরবাড়িতে যাওয়ার পালা Bangladesh. আপনারা তো অনেকেই জানেন আমার শ্বশুরবাড়ি Bangladesh. তার আগে চলুন দেখে আসি বাইরে আমাদের গাড়ি চলে এসেছে নাকি। আমাদের ফ্লাইট তো ছিল সকাল 8টার সময়, তাই আমরা গাড়ি আসতে বলে দিয়েছিলাম ভোর 4টের দিকে। এবার চলুন, এদিকে আমাদের গাড়িও চলে এসেছে। রাস্তাঘাট একেবারে নিঝুম, তার ভেতরেও দেখছি পাহারাদার কাকু এখনও হাঁটাচলা করছে। আর এদিকে মায়ের মনটাও বেশ খারাপ, কারণ আমরা এসেছি খুব বেশি দিন তো হয়নি, এর মধ্যেই আবার Bangladesh চলে যেতে হচ্ছে। তো চলুন, এদিকে আমাদের চাও খাওয়া হয়ে গেছে, এখন একটার পর একটা ব্যাগগুলোকে আমরা নিচের দিকে নিয়ে যাই।
হুম হুম
হ্যাঁ, আর পৌঁছায় ফোন করো, হোয়াটসঅ্যাপে তো ফোন করবো নাকি?
ঠিক আছে।
আমরা যখন ইন্ডিয়াতে আসার প্রস্তুতি নিচ্ছিলাম তখনই আমরা ভেবেছিলাম একবার Bangladesh থেকে ঘুরে আসবো এবার। আর এখন যেহেতু কিছু প্রবলেমের জন্য ইন্ডিয়া থেকে ভিসা দেওয়া বন্ধ, তাই আমরা আমেরিকা থেকেই দুজনের ভিসা করিয়ে নিয়ে এসেছি। তাই এখানে এসে আমাদের আর সাফার করতে হয়নি। আর এখন আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনাও দিয়ে দিয়েছি। আমাদের বাড়ি থেকে এয়ারপোর্টের দূরত্ব ওই 45 থেকে 50 মিনিটের মতন। আমরা পৌঁছে গেছি এখন দমদম এয়ারপোর্টে। ছোটোবেলাতেই প্লেন এয়ারপোর্ট দেখার যে কত শখ ছিল, আর এখন এই দমদম এয়ারপোর্টের কথা শুনলেই বুকটা ভয়ে কেঁপে ওঠে। কেন যে এগুলো দেখার শখ করেছিলাম ছোটোবেলায়, ভগবান বোধহয় মনে মনে আমার কথা বুঝতে পেরে আমার কথা শুনেও নিয়েছে। তাই আমার কাছে তো রীতিমতন এই দমদম এয়ারপোর্ট একটা ভয়ের জায়গা। হঠাৎ করে দিনগুলো শেষ হয়ে যাবে, আবার হঠাৎ করে এই জায়গা থেকে চলেও যেতে হবে। তো চলুন, আমরা তো চলে এসেছি, এখন ভেতরের দিকে ঢুকে যাই। আর আজকে দেখেছেন আমার আগে আগেও চলে যাচ্ছে, ওর আজকে খুব তাড়া। এখানে আসার পর তো আমি আমার মায়ের সঙ্গে বেশ কিছুদিন সময় কাটিয়েছি, অনেক সুন্দর মুহূর্ত কাটিয়েছি। তবে ও তো এখন ওর মা বাবাকে দেখতেও পারেনি এখানে এসে। খুব স্বাভাবিক ওর মনটাও ছটফট করছে। কিন্তু এখানে আসার পর যেহেতু ওকে ডাক্তার দেখালাম, মাকে ডাক্তার দেখালাম, তাই এই জায়গায় আমাদের বেশ কিছুদিন সময় চলে গেছে। ডাক্তার দেখানোর পরে আর বেশি দেরি করিনি, ভাবলাম ওকে আগে সবার সঙ্গে দেখা করিয়ে নিয়ে আসি। 12 বছর পর ও প্রথমবার দেশে যাচ্ছে।
এর মাঝখানে কয়েকবার ইন্ডিয়াতে এসেছিল, যেমন আমার বিয়ের সময়, আর তখন আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই, দেওর সবাই এদেশে এসেছিল বিয়েতে। তারপর আমার আর শ্বশুরবাড়িতে যাওয়া হয়নি, এখানেই ছিলাম কয়েক বছর। ভিসার বিভিন্ন কাজের জন্য তখন আর Bangladesh এ যেতে পারিনি। আর আপনাদের তো আগের ভ্লগেও বলেছি, করোনার জন্য আমার ইউএসের কাগজপত্র 4 বছর মতন আটকে ছিল, আর সেই জন্যই এদিক ওদিক মুভ করতে পারিনি। এরপর যখন 4 বছর পর আমার কাগজপত্র সব কমপ্লিট হয়ে গেল, তখন আমি প্রথমবারের মতন ইউএসএ গিয়েছিলাম। তারপর তো আমরা আর আসিনি, দুজন মিলেই প্রথমবার আসলাম এখানে। আর সেই কারণেই এটা আমার জন্য প্রথমবারের মতন শ্বশুরবাড়িতে যাওয়া। আর এই ভোর সকালে উঠে যে কী ঘুম পাচ্ছিল, তাই এই জায়গা থেকে আরও একটা কফি নিয়ে নিলাম। আরও জানেন তো, যেহেতু প্রথমবারের মতন শ্বশুরবাড়িতে যাচ্ছি, খুব স্বাভাবিকভাবে তো একটা ভয়ের কাজ করছেই, তার সঙ্গে আরও এক্সাইটমেন্টও কাজ করছে। প্রায় বেশ কিছুক্ষণ বসে থাকার পর এবার চলুন, ফাইনালি আমাদের ডাক পড়েছে। আমি তো আগে কখনো Bangladesh যাইনি, তবে ফ্লাইটে করে Bangladesh যেতে সময় লাগে ওই 45 মিনিটের মতন। খুব শর্ট টাইমের একটা ফ্লাইট ছিল আমাদের। আর এত তাড়াতাড়ি চলে যাব এটা শুনে আমি তো বেশ অবাকই হয়েছিলাম, কারণ আমরা যখন ওদেশ থেকে আসি প্রায় দুদিনের মতন সময় লেগে যায়। সেখানে 45 মিনিটের ফ্লাইট মানে আমাদের কাছে শুধু ওই ওঠা আর নামা। একদিক থেকে আমাদের জন্য তো বেশ ভালোই হয়েছে, খুব তাড়াতাড়ি পৌঁছে যাব, কারণ ফ্লাইটে উঠে বেশিক্ষণ বসে থাকতে না খুবই বোরিং লাগে। এদিকে আমরা পৌঁছাতে পৌঁছাতে ওর এক ঘুম হয়ে গেছে। হঠাৎ করে জানলা থেকে দেখতে পেলাম পুরো ঢাকা শহরকে। আর এখন তো সবেমাত্র সূর্য উঠছে, সেই সময়ের মুহূর্তটা অসাধারণ সুন্দর লাগছে দেখুন ওপর থেকে। প্রথমবারের মতন Bangladesh এ এসে তাও আবার দেখলাম ঢাকা শহরকে, এত সুন্দর লাগছিল ওপর থেকে। তবে আরও একটা জিনিস দেখে ভালো লাগলো, প্রচুর গাছপালা রয়েছে এখানে। এখানে নামার একটা মুহূর্তে আমাদের মনে হচ্ছিল আমরা সিয়াটেলে চলে এসেছি। আপনারা তো দেখেছেন সিয়াটেলেও প্রচুর সবুজ সবুজ গাছপালা, এই জায়গাটা ঠিক সেরকমই মনে হলো।
এবার চলুন, আমরা পৌঁছেও গেছি। Bangladesh এর মাটিতে প্রথম পা রেখেই দেখলাম লেখা রয়েছে বিমান Bangladesh এয়ারলাইন্স। কী যে ভালো লাগছে এই জায়গাটাতে এসে। আরও এটা ভেবে ভালো লাগছে আমার বাপি কিন্তু এই দেশেই জন্মগ্রহণ করেছিল। তবে আজকে যদি বাপি থাকতো তাহলে সেও খুব খুশি হতো এটা ভেবে যে আমার মেয়ে আজকে Bangladesh গেছে, যেখানে আজও আমার ঠাকুরদার ভিটে রয়েছে। সেখানে অবশ্য আমার এক ছোট কাকা থাকে, যদি সময় সুযোগ পাই সেখান থেকে অবশ্যই ঘুরে আসব। হাজার হলেও আমার বাপি যেখানে ছোট থেকে বড় হয়ে উঠেছিল সেই জায়গাটা যদি দেখতে পাই তাহলে তো আর কোনো কথাই নেই। তাই খুব চেষ্টা করব সেখানে একবার যাওয়ার। আর আমরা যেহেতু ইন্ডিয়া থেকে এখানে এসেছি তাই Bangladesh ইমিগ্রেশনে আমাদের অনেকক্ষণ ধরে অনেক প্রশ্ন করা হয়েছে। আর এখন যেহেতু একটু প্রবলেম চলছে, যেটা করাটা খুবই স্বাভাবিক। আমাকে যেমন জিজ্ঞাসা করা হয়েছিল এখানে আপনি কোথায় যাচ্ছেন, আমি তো বলেছিলাম আমার শ্বশুর বাড়ি, সেখানে কি করতে যাচ্ছেন, কত দিনের জন্য যাচ্ছেন, এই সব প্রশ্ন। আর ওর যেহেতু অন্য লাইন ছিল তাই আমাকে এটাও জিজ্ঞাসা করা হয়েছিল আপনার হাজব্যান্ড কোথায়, তাই দূর থেকে আমি আবার স্যারদেরকে দেখিয়েও দিলাম। এর কিছুক্ষণ পর আমাকে ছাড়া হয়েছিল। আরও আমরা যেহেতু Bangladesh এ ট্যুরিস্ট ভিসাতে এসেছি তাই আমাদেরকে একটা করে ফর্ম ফিল আপ করতে হয়েছিল। সমস্ত কাজবাজ সেরে আমরা এখন বাইরে বেরিয়ে পড়েছি। আর এদিকে বাইরে বেরোনোর পর আমরা তো একেবারে অবাক হয়ে গেছি। আমরা শুধু জানতাম ওর একটা বন্ধু আর ওর ভাই আসবে। আমার হাজব্যান্ডরা তো দুই ভাই আর চার বোন, তাই আমার দেওর, আমার চার ননদের ছেলেরা, আমার শ্বশুরমশাই, ওর এক বন্ধু, গাড়ি ভর্তি করে সবাই এসেছে আমাদেরকে নিতে। এই যে যে ভাই গাড়িতে ব্যাগটাকে তুলছে, এটাই হলো আমার দেওর। আমার হাজব্যান্ডের থেকে আমার দেওর কিন্তু অনেকটাই ছোট। আর ইনি হলেন আমার শ্বশুরমশাই, মানে আমার বাবা। এতদিন পর ছেলে আসবে, তাই বাবা না খেয়ে চলে এসেছে আমাদেরকে নেওয়ার জন্য। আর আমি যখন প্রথমবারের মতন আমেরিকায় গেলাম তখন তো ও এসেছিল আমাকে নিতে, আর সেই সঙ্গে Bangladesh থেকে আমার শ্বশুরমশাই শাশুড়ি মা তারাও এসেছিলেন। তাই ওরও এই 2 বছর পর বাবা আর মামনির সঙ্গে দেখা হবে। তবে ও দেশে এসেছে 12 বছর পর। বাবার চোখ দেখছিলাম এদিকে ছলছল করছিল জলে, যেটা করাটা খুবই স্বাভাবিক। আর বাবা তো অনেক সকালে এসেছে, না খেয়েই চলে এসেছে ছেলেকে নিতে। এদিকে মামনি শুনলাম বাবাকে খেতেও বলেছিল, তবে বাবা আনন্দে আর না খেয়েই চলে এসেছে। তাই আমরা আসার পর বাবাকে গাড়িতে বসিয়ে রেখে এই দাদা এক কাপ চা দিয়েছিল বাবাকে খাওয়ার জন্য। তো চলুন, এদিকে আমাদের ব্যাগপত্র রেডি হয়ে গেছে। আর এখন ঢাকা শহর দেখতে দেখতে চলুন আনন্দ করতে করতে যাই শ্বশুরবাড়ির দিকে। এদিকে সবাই মিলে একসঙ্গে বসার পর ওর তো গল্প ফুরোচ্ছেই না। এদিকে যে দাদা আমাদের ক্যামেরা করে দিচ্ছিলেন সেই দাদা ছিল ওর ছোটোবেলার বন্ধু, তাই বন্ধুর সঙ্গে তো গল্প করবেই প্রথম দেখাতে, এটাই স্বাভাবিক। ওরা সবাই মিলে ওদিকে গল্প করুক, ততক্ষণে চলুন আমরা এই ঢাকা শহরটাকে ঘুরে দেখতে দেখতে যাই। আর ঢাকা শহর সম্পর্কে তো প্রচুর শুনেছি, সেখানকার রাস্তাঘাট সম্পর্কে, সেখানকার বড় বড় বিল্ডিং সম্পর্কেও, ঠিক আমাদের কলকাতায় যেরকম অনেকটা সেরকম।
আর যাওয়ার পথেই দেখছিলাম এখানকার জাতীয় সংসদ ভবন। দেখেছেন কত সুন্দর। আর এই সংসদ ভবনের সামনে না বিশাল বড় একটা মাঠ রয়েছে, যেটা এখন দেখা যাচ্ছে না। একদিন এখানে ঘুরতে এসে আপনাদের এই জায়গাটা পুরোটা দেখিয়ে নিয়ে যাব। এদিকে আমরা সবাই তো জানি Bangladesh নদীমাতৃক দেশ, তার প্রথম ঝলক দেখুন বাইরে দেখা যাচ্ছে। শহরের মাঝ বরাবর চলে গেছে বিরাট বড় এক নদী। তবে এই মুহূর্তে নদীটার নাম আমার মনে পড়ছে না, অন্য কোনো একটা ভ্লগেই নদীটার নাম জেনে আপনাদেরকে বলবো। আমার শ্বশুরবাড়ি ঢাকার বিক্রমপুরে, যেটাই মেইন ঢাকা সিটি থেকে যেতে লাগে 25 মিনিটের মতন, যদি জ্যাম না থাকে। আর যদি ঢাকা শহরের জ্যাম পেরিয়ে আসতে হয় তখন একটু সময়টা বেশি লাগে। তবে আমার শ্বশুরবাড়িটা একেবারেই গ্রামের দিকে। আর ও দেখেছেন এক নজরে বাইরের এই মাঠঘাট সব দেখে যাচ্ছে। আজ থেকে 12 বছর আগেও দেশ ছেড়েছিল, আজ আবার 12 বছর পর নিজের দেশে ফিরছে। যেই জায়গাগুলোকে ও দেখে গেছিল একেবারে সেই জায়গাগুলো পরিবর্তন হয়ে গেছে। সেটাই দেখতে দেখতে যাচ্ছে আর সেটাই বলতে বলতে যাচ্ছে। আর এই যে গলিটা দেখতে পাচ্ছেন, এই সোজা গলিটা দিয়েই আমার শ্বশুরবাড়ির দিকে যাওয়া হয়। বড় রাস্তা শেষ করে এখন এই গলির রাস্তায় ঢুকবো। আমার শ্বশুরবাড়িটা কিন্তু একেবারে গ্রামের দিকে হলেও এটা ঢাকার মধ্যেই পড়ে। তবে এই জায়গাটা এখনও ততটা উন্নত হয়নি। এখানে জানেন তো এখনও একটাই ফসল হয় বছরে, কারণ পাশের জমিগুলো দেখেছেন এখনও অনেকটাই নিচু। আর ঠিক বর্ষার সময় এই জায়গাগুলো একেবারে জলের নিচে থাকে। তখন জানেন তো এখানে সবার একটা করে নৌকো থাকে, সেই নৌকোয় করে চলাফেরা করতে হয়। আর সেটাই আমি ভাবছি যদি বর্ষার সময় আসতাম তাহলে আরও বেশি আনন্দ করতে পারতাম। তো চলুন, একটু আগে আপনাদের দেখালাম এখানকার খুবই জাগ্রত বুড়ি মায়ের মন্দির। আর এই যে দূরে বড় মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটা ওদের পাড়ার রাধাকৃষ্ণের মন্দির। আর ওর কাছেই গল্প শুনছিলাম, যখন ও 12 বছর আগে দেশ ছেড়েছিল তখন এই জায়গাটাতে ছোট্ট একটা চালা মতন ছিল, আর সেখানেই আজ দেখেছেন এত বছর পর কত বড় মন্দির হয়ে গেছে। আর ওর কাছে তো সব কিছুই অচেনা লাগছে। আর এখন চলুন, আমরা চলে এসেছি, এবার ধীরে ধীরে নামা যাক। এই রাধাকৃষ্ণ ঠাকুরের মন্দিরের সামনে দিয়ে যেই রাস্তা রয়েছে সেই রাস্তা বরাবরই যেতে হয় ওদের বাড়ির দিকে। এত বছর পর ও আসবে শুনে ওর কাকা, জ্যাঠা, বন্ধু সবাই মিলে দাঁড়িয়ে রয়েছে ওর অপেক্ষায়। সবাই মিলে আমাকে প্রথমবারের মতন দেখছে, আর আমার কাছেও এখানকার সব মানুষগুলো অচেনা, সেই জন্যই ও সবার সঙ্গে আমার পরিচয় করিয়ে দিচ্ছিল।
আর এখন যাকে দেখতে পাচ্ছেন এটা হলো আমার নিজের ননদ, মানে ওর বোন। এখন তো ফোনের জন্য সবাইকেই কম বেশি প্রতিদিনই দেখা যায়, তবে এই বোনের সঙ্গে ওর সামনাসামনি দেখা হলো এই 12 বছর পর। তাই আজকে বোনের চোখে আনন্দের জল। এরপর আমরা রাধাকৃষ্ণের মন্দিরে নমস্কার করে ওর বাড়ির দিকে যাচ্ছি। আর আমার শ্বশুরবাড়ির এলাকায় এখনও জানেন তো সবার বাড়িতে যাওয়ার জন্য আলাদা করে কোনো রাস্তা নেই, বাড়ির ওপর দিয়ে ওপর দিয়ে যেতে হয়। তাই যাওয়ার সময় এখানে সমস্ত কাকিমা, জেঠিমা, ঠাকুমা সবার সঙ্গে দেখা হচ্ছিল। আর প্রথমবারের মতন সবাই আমাকে দেখে যে কী আনন্দ পাচ্ছিল, তাই সবার সঙ্গে কথা বলতে বলতে আমি যাচ্ছিলাম।
কেমন আছো?
সামনে দরজা তো বদিরা মনে হয়।
এখানে আসার পর তো আমার খুবই আনন্দ হচ্ছিল, কারণ অনেক বছর আগে সবার মুখে শুনেছি যখন গ্রামে কোনো বউ আসতো সব কাকিমা জেঠিমারা এক জায়গায় হয়ে বউ দেখতে যেত। আর এখন সময়ের সঙ্গে সঙ্গে যেহেতু যুগ পাল্টেছে, অনেক আধুনিকতা এসেছে, তাই এখনকার দিনে আর এমনটা দেখা যায় না। তবে এখানে এসে দেখলাম আজও মানুষের মধ্যে আন্তরিকতা, সবাই মিলেমিশে একসঙ্গে আনন্দ করা, হই হুল্লোড় করা, নতুন বউ আসলে গ্রাম ভরে মানুষ দেখতে আসা, এইগুলো চল এখনও রয়েছে। আর এগুলো আমি তো জানি ও দেশে চাইলেও দেখতে পারবো না, তাই এখানে এসে সত্যি বলতে আমার ভীষণ আনন্দ হচ্ছিল। আর সম্পূর্ণ একটা অন্য দেশে এসে একসঙ্গে এত মানুষকে দেখতে পারবো, এত মানুষের আশীর্বাদ একসঙ্গে পাবো, এটা আমার কাছে অনেক বড় একটা পাওনা। আগে থেকে যদিও ননদের মুখে কানাঘুষো একটু শুনছিলাম, বাড়িতে ঢুকতেই দেখেন সব বৌদি, যা, ননদ সবাই একসঙ্গে হয়ে দাঁড়িয়ে রয়েছে গেট ধরে।
আমার যাই দাও পিছনে, তোমরা সামনে যাও।
আরও জানেন তো, শ্বশুরবাড়িতে প্রথমবারের মতন আসলে যা হয়, যেহেতু আমি সবাইকে চিনি না, এত মানুষজন প্রথমবারের মতন দেখে আমি একটু ঘাবড়েই গিয়েছিলাম। কিন্তু এখানকার মানুষজনদের দেখে জানেন তো বোঝাই যাচ্ছিল না যে তারা আমাকে চেনে না।
মনে হচ্ছিল তাদের সঙ্গে আমার কত দিনের পরিচয়। আর এখন আমি কথা বলছিলাম আমার ছোট জায়ের সঙ্গে। ওই যে পেছনে দাঁড়িয়ে রয়েছে আমার দেওর, ও কিছুদিন আগেই বিয়ে করেছে। তখন তো আমরা আর এদেশে আসতে পারিনি, তবে ভিডিওতে আমার ছোট জায়ের ছবি দেখেছি। ওই যে দেখুন সামনে দাঁড়িয়ে রয়েছে ঘুমটা দিয়ে, খুব মিষ্টি একটা মেয়ে। আর পাশে দাঁড়িয়ে রয়েছে দেখুন আমার জায়ের দিদি। আর ওখানে যাওয়ার পরপর জানেন তো আমার ছোট যা ছিল একেবারে আমার বোনের মতন, আর আমার ছোট জায়ের দিদি ওই যে দেখুন পাশে দাঁড়িয়ে রয়েছে একেবারে আমার নিজের দিদির মতন। কখনো বুঝতেই পারিনি যে এরা আমার শ্বশুরবাড়ির লোক। পরে আপনাদের ওদের সঙ্গে আলাপ করিয়ে দেব।
চাষা নাই যাইব না।
সবাই মিলে আনন্দ করে আমাকে বরণ করে নিয়েছে। এবার তাদের দাবি কিছু টাকা পয়সা না দিলে আমাকে ছাড়া হবে না, তাই আমাদেরকে গেটে আটকে রেখে দিয়েছে।
দাও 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 দাও।
দেখি এনে খাও আগে। না ইয়ে হইব না। না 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 না, কি আমেরিকা থেকে আইছি, হয় না, ইয়ে কাম হয় না। আও যাও দাও সাথীরে। কত কিনি দেওয়া হয় নাই, এই বুঝা তো।
কয়টা দিছি ভাই? এই ছোট মোটো টাকা চলবো না, ওকে বিদায় কর। নোটটা দিয়া হালা যাইয়া, এই যে নোটটা দিছে এলা নে তোরা নেলা নোটটা দিছি।
না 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 না, যাও। না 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 না, সবাই একটা জোগাড় দাও। দাঁড়া দাঁড়া দাঁড়া।
এবার চলুন, এ যাত্রায় বোধহয় বেঁচে গেছি। আর আমার শাশুড়ি মা তো এখনও সামনে আসার সুযোগই পায়নি। মামুনি এখনও পেছনে দাঁড়িয়ে রয়েছে আমাদের বরণ করার জন্য। আর সামনে সব বৌদিরা রয়েছে, তাদেরকে পেরিয়ে কীভাবেই বা আসবে। তবে জানেন তো, আজ বাংলাদেশে এসে মনে হচ্ছে আমরা নতুন করে আরও একবার বিয়ে করলাম। আর একেবারে সবার শেষে ইনি হলেন আমার শাশুড়ি মা, মানে আমার মামুনি।
নমস্কার করো।
আমাদের তো বিয়ে অনেক বছরই হয়েছে, তবে Bangladesh এ যেহেতু আমরা প্রথমবারের মতন একসঙ্গে এসেছি, তাই এখানকার নিয়ম অনুযায়ী সবাই মিলে একসঙ্গে বরণ করে আমাদের ঘরে তুলেছে। আরও জানেন তো, আমি যেহেতু টুকটাক ভ্লগিং করি, আর সবচেয়ে সুন্দর সুন্দর সেরা মুহূর্তগুলো ভ্লগিংয়ের মাধ্যমে ধরে রাখার চেষ্টা করি। কিন্তু যেহেতু আমি এখানকার নতুন বউ, প্রথমবারের মতন এসেছি, তাই প্রথমবারের মতন এসেই তো আর সবার উপরে ক্যামেরা ধরতে পারি না। তাই আসার পর ও এই দাদাকে বলেছিল আমাদের ভিডিও করে দেওয়ার জন্য। তবে ওই দাদা যে একেবারে শুরুর মুহূর্ত থেকে শেষ পর্যন্ত এত সুন্দর মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করেছে, তার জন্য তো দাদাকে অসংখ্য ধন্যবাদ। কারণ আমার দ্বারা তো সম্ভবই হতো না প্রথম অবস্থাতে এসেই সবার মুখের সামনে ক্যামেরা ধরা। তাই ভিডিওটাকে যখন পুরোটা এডিট করা হয়ে গিয়েছে, তখন মনে হচ্ছে জানেন তো, আমার নিজের বিয়ের একটা ছোটোখাটো অ্যালবাম আমি নিজেই তৈরি করে ফেলেছি। তো যাই হোক, এতক্ষণ তো আমরা বাড়ির উঠানেই ছিলাম, আর এখন সব শেষে শাশুড়ি মা আমাদের দুজনকে নিয়ে ঘরে তুলবেন। সব নিয়মকানুন এখানেই শেষ। তবে আজকে জানেন তো, অনেক চেনা মানুষের সঙ্গে সঙ্গে অনেক অচেনা মানুষের কাছ থেকে না চাইতেই অনেক ভালোবাসা, অনেক আশীর্বাদ কুড়িয়েছি, যেটা আমার কাছে সব সময় ভীষণ স্পেশাল হয়ে থাকবে। আর এই অচেনা মানুষগুলোই এত অল্প সময়ের মধ্যে যে আমাকে এত আপন করে নিয়েছে, তাই সেখানকার সবার প্রতি আমি চিরকৃতজ্ঞ। আর এটা ছিল মামুনির ঠাকুরঘর, যেখানে প্রণাম করে শ্বশুরবাড়িতে আজ নতুন একটা দিনে শুরু করব। তাহলে চলুন আজকের ভ্লগটি আমি এখানেই শেষ করছি। আর আমার ভ্লগগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দেবেন। তাহলে আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি ভ্লগ নিয়ে। তাহলে আজকের মতন টাটা।